I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate.
আসসালামু আলাইকুম। আমি এখন আছি কই কোন তো?
Every word I move so descriptive like an adjective.
আমি যে জায়গায় আছি এই জায়গাটা অনেকের চিনা অনেকের অচিনা। এটা মেট্রো এ লাইনে আর্কো দি তাবর্তিনো। আমি আছি আর্কো দি তাবর্তিনো বিয়াল বিয়া আর্কো দি তাবর্তিনো চৌচল্লিশ। এই জায়গায় কেন আসছি, কিসের জন্য আসছি একটু দেখেন। কি দেখতেছেন আমার সামনে? কম্বো। এটা হলো combo 2। কম্বো প্রথম এটা আমি দেখাইছিলাম, যেটা কম্বো ফার্স্ট খুলছিল আলামিন ভাই। এটা হলো আপনার মন্তেবেরদে, ঠিক আছে, মন্তেবেরদেতে ছিল। এটা মোটামুটি অনেকটা দূরে ছিল। সবার কথা চিন্তা ভাবনা করে কিন্তু ভাই আর্কো দি তাবর্তিনো বিয়া আর্কো দি তাবর্তিনো চৌচল্লিশ নম্বরে কিন্তু এ দোকানটা আসছে। তো আমরা একটু দূর থেকে দেখাই যে আজকের ডেকোরেশনটা কি। দুই দিন আগেই একদম উদ্বোধন হয়েছে, আমরা আসতে পারি নাই কাজের কারণে। তো আজকে দুদিন পরেই আসলাম। আজকে কি কি এই জায়গায় অ্যাভেলেবেল আছে, কি কি পাওয়া যেতে পারে এবং ডেকোরেশন কীরকম কি সব দেখাবো আজকে। ভিডিওটা দেখতে থাকেন পুরোপুরি নাটাই না। এই জায়গার ডেকোরেশনের জন্য দেখেন আজকে নতুন উদ্বোধনের জন্য আমার চারপাশে লাইট দেওয়া ভরপুর, ঠিক আছে। দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগতেছে। ভিতরে কি কি আছে সব দেখতে থাকেন আজকের ভিডিওটা পুরোপুরি নাটাই না দেখতে থাকেন। আর যারা যারা এখনো কম্বোতে আসেন নাই, কম্বোর একটা স্বাদ নেন নাই, তাড়াতাড়ি আসেন, খুব ভালো কিছু মিস করবেন যদি না আসেন। আসেন ভিতরে যাই। ফাইনালি কম্বোর ভিতরে ঢুকলাম। এটার ডেকোরেশনটা আগেরটার থেকে আরও ভালো। দেখেন একটু আশেপাশে এই জায়গার ভিডিও দেখছেন, বড় বড় দুটো টিভি লাগাইছে, এসিও আছে। আর বাইরে আজকে এখন মোটামুটি ঠান্ডা, ভিতরে গরম হিটারও আছে। শরীর স্বাস্থ্য একদম বুঝবেন না যে বাইরে কী আবহাওয়া চলতেছে, শরীর ভালো থাকবো, ঠিক আছে। আমরা ডেকোরেশনটা দেখেন একটু। চেয়ার চেয়ার টেবিল যেগুলো আছে এগুলো একদম পুরানো আগের কম্বল মতনই, কিন্তু এদিকে ডেকোরেশনটা এদিকে খুব সুন্দর একটা ডেকোরেশন। এবং ওই সাইডটা দেখাও, ওই সাইডটা দেখান ভাই, ওই সাইডটা যে ডেকোরেশন আছে এই সাইডের ডেকোরেশনটা পুরানো একটা ডেকোরেশন। এটা আগের যে কম্বো ছিল ওই কম্বোতে এই ডেকোরেশনটা ছিল এবং আমরা আসতে পারি নাই, কিন্তু আজকে আইছি, ঠিক আছে। আজকে আলামিন ভাইয়ের গোপন রহস্য ফাঁস করে দিব, কেন খাবার এত স্বাদ হয়, কেন হবে, অন্য অন্য রেস্টুরেন্টে কেন হয় না, কেন এই জায়গায় হবে, ঠিক আছে নি ভাই? কি অবস্থা?
এই তো কি অবস্থা, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। আপনার খাবারের স্বাদ এটা সুনাম তো শুনতে শুনতে আমরা সবাই ত্যক্ত হয়ে গেছি গা, ঠিক আছে? তো ভাইয়ে আপনাদের ভালোবাসায় এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যেন আসতে সুবিধা হয় সেই কারণে মন্তেবেরদেরটাও আছে, যারা মন্তেবেরদের আশেপাশে আছেন তারা মন্তেবেরদে যেতে পারেন। যারা তিবর্তিনা বা যারা মেট্রো এ লাইন বা যারা মেট্রো লাইনে খুঁজতেছিলেন, মেট্রো লাইনে কিন্তু জানেন আপনারা বাস দা গেলে যে জায়গায় একটা জায়গায় যাইতে আপনার আধা ঘন্টা লাগবে, মেট্রো লাইনে যেতে আপনার পাঁচ থেকে সাত মিনিট, কতটা সহজ। এবং মেট্রো এই আর্কোদি তাবর্তিনোর সাথেই একদম ভিয়া আর্কোদি তাবর্তিনো চৌচল্লিশ নাম্বার। তো ভাই সবার কথা চিন্তা করে যে এই যে দোকানটা দিচ্ছেন, আপনার কি মনে হয় সবাই আপনার মর্যাদা রাখতে পারবো?
আমি আসলে আমি আমার আপ্রাণ চেষ্টা করব, আর আমি যদি মানে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আর কাস্টমার যদি সেই জিনিসটা বোঝে, অবশ্যই আমার সেই মর্যাদাটা রাখবো। কারণ প্রত্যেকটা শ্রমেরই পারিশ্রমিকেরই মূল্যায়ন আমরা করতে জানি, সেটা সব দেশই করতে জানে। তো সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই তারা আমার এই ব্যাপারটা প্রাধান্য দিব।
আচ্ছা আমরা সামনে আসি, তো বাইরে দেখান। তো ভাই আজকে এই যে কম্বোতে কম্বোতে ওই কম্বোতে যা যা ছিল সেম সেম জিনিসগুলো আছে নাকি নতুন কিছু অ্যাড করছেন এই জায়গায়?
না, নতুন আসলে নতুন কিছুই থাকবে না। যদি এই জায়গায় নতুন কিছু রাখি তো সেক্ষেত্রে ওই ওই জায়গায় ওই জিনিসটা থাকবে।
হুম হুম
তো আসলে কম্বো হচ্ছে একটা মানে একই মন্তেভের্দে যা পাওয়া যাবে আর কোথায় তাই পাওয়া যাবে। যদি আমরা আরেকটা খুলি সেটাও তাই পাওয়া যাবে।
হুম
যদি ওই যে একটার মধ্যে চেঞ্জ করা হয় তো আরেকটার মধ্যেও সেই একই জিনিস রাখার আমরা আন্তরিক চেষ্টা করবো আর কি। এটাই হচ্ছে একটা ব্র্যান্ডিংয়ের আমি মনে করি ফার্স্ট সিস্টেম।
হুম হুম
তো ওই দিক থেকে ওই দিকটা লক্ষ্য রেখে আমি এটা মানে একই রাখতে চাই। যদি মন্তেভের্দে ওইটা থাকে এই জায়গায় এটা থাকবে। হ্যাঁ, বিভিন্ন কাস্টমারের চাহিদায় বিভিন্ন কিছু হালকা একটু চেঞ্জ হতে পারে, বাট ওই রকম কিছু চেঞ্জ থাকবে না যেটা হচ্ছে যে মানে ব্যতিক্রম তৈরি করে ওই কম্বোর থেকে এটারে ডিভাইড করা যাবে না।
হুম হুম মানে এক কথা হলো ম্যাকডোনাল্ডস কেএফসির মতন একদিন কম্বো ব্র্যান্ড হয়ে যাবো গা, জায়গায় জায়গায় দেখবেন কম্বো, ঠিক আছে নি? আমরা দেখতে তো পাবো ইনশাল্লাহ, ঠিক আছে নি ভাই?
ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের চাহিদা, আবার আমরা যদি ওই রকম মান সবসময় বজায় রাখতে পারি সব কিছুতে, অবশ্যই যা ইনশাল্লাহ একদিন এইরকম একটা কিছু হবে যে রোম শহরে বা ইতালিতে এরকম কম্বো সব জায়গায় পাওয়া যাবে।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর খাবারের স্বাদ অবশ্যই ভালো, এটাই তো প্রথম বললাম এত স্বাদ কেন। তো ভাই আজকে কি কি আছে এই জায়গায় আজকে আইটেম মোটামুটি?
আজকে আমাদের কাচ্চি বিরিয়ানি আছে, কাবলি বিরিয়ানি আপনাদের সকলের পছন্দের ওইটা আছে, বিফ বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, নেহারি আছে, চটপটি, ফুচকা, হালিম, সিঙ্গারা, সমোচা, ডালপুরি।
হুম
মোটামুটি আমাদের মন্তেভের্দেতে আপনারা যা পান এটা আমাদের এই জায়গায় অ্যাভেলেবেল আছে। একটা ডিশই নাই, সেটা হচ্ছে যে আমরা হয়তো কালকে বা পরশু যে নতুন আমরা তার্কিশ কম্বো মিক্স যে ডিশটা আনছি ওইটার মধ্যে মোটামুটি অনেক পেপারাচ্ছিও থাকে, সেক্ষেত্রে ওই জিনিসটা আমি আর দুই একদিন সময় নিতেছি, কারণ আমি চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা খাবারের মানটারে মেনটেন করতে।
হুম হুম
তো সেক্ষেত্রে শুধুমাত্র ওই নিউ ডিশটা আপাতত তাও না, আমি চেষ্টা করবো আগামী সামনের শনিবারের মধ্যে ওইটারও কমপ্লিট করতে।
ইনশাল্লাহ সবাই আসবেন এবং দেখেন উদ্বোধনের সময় বাইরে কতজনে কত গিফট দিছে, কতটা ভালোবাসে মানুষ।
বাইরে আমরা দুঃখিত, বাইরের জন্য কিছু আনতে পারি না, কিন্তু মন ভরা ভালোবাসা নিয়ে আইছি, ঠিক আছে?
এটাই আসলে, এটাই যথেষ্ট।
এটা সবচেয়ে বড় কিছু, মন ভরা ভালোবাসা নিয়ে আইছি, আমরা হাতে কিছু নিয়ে আইতে পারি নাই। মন থেকে ভালোবাসা থাকাটাই সব কিছু, উপরদা দেওয়াটা কিছুই না, ঠিক আছে? আর দোকানের ডেকোরেশন যেটা বলবো আমি, আগের যে দোকান ছিল ওটার থেকে এটা দুই পার্সেন্ট হলো বেশি আছে যতটুকু আমার মনে হয়। আগের ডেকোরেশন তো অবশ্যই ভালো ছিল, আগের থেকে এটা ডেকোরেশনটা আরও বেশি ভালো লাগছে। দ্বিতীয়ত এই যে পিছনের সাইডটা দেখেন, এই যে ব্ল্যাক সাইড, এই সাইডটা অসাধারণ লাগছে এক কথায়।
ওকে,
এই জায়গায় মনে করেন আপনারা ফটোশ্যুটও করতে পারবেন, খাইয়া মনে করেন ছবি টবি তুলে উড়ে লাইতে পারবেন, ঠিক আছে? তো কামাল ভাই, কম্বোতে আসছেন, কেমন লাগতেছে আপনার বলেন?
কম্বোতে আসছি ভাই, ও, খুব ভালো লাগতেছে। বাইরে রেস্টুরেন্টটা এই আহ, দু তিন দিন হয়েছে খুলছে আর কি, মোটামুটি অনেক সুন্দর। আর সেজন্য দেখতে চলে আসলাম। আসলে
কম্বো ওয়ানটা বেশি ভালো লাগছে আপনার নাকি combo 2?
আসলে দুটোটাই সুন্দর, তবে কম্বো টুটা আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে, কারণ কম্বো টুর যে ডেকোরেশনটা এটা খুব অনেক সুন্দর লাগতেছে। এই সেজন্য বললাম যে কম্বো টুই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। দেখান ডেকোরেশনটা একটু।
এই জায়গার কি কি খাবার আপনার পছন্দ বলেন?
আসলে কম্বো টুর সব খাবারই পছন্দ, তার মধ্যে আছে কাবলি বিরিয়ানি, তারপর আছে কাচ্চি, আরও কয়েকটা আইটেম আছে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে কাবলি বিরিয়ানিটা আর কি।
অবশ্যই আমরা টেস্ট করব ভালো জিনিসগুলো।
জি জি অবশ্যই।
সব সময় তো আমরা অন্য অন্য খাবার খাই, তো সেক্ষেত্রে আজকে ট্রাই করবো আমরা। কি কি ট্রাই করা যায় ভাই?
দুইটা পোলাও, রোস্ট, তারপরে গরুর মাংস সাদা।
দুইটা পোলাও, রোস্ট অ্যান্ড গরুর মাংস খাবো আমরা। এখানে কাফেও পাইবেন, কাফেও খাইতে পারবেন, যারা ড্রিঙ্কস করেন সেটাও খাইতে পারবেন। আমরা আরেকটু ডেকোরেশন দেখাই, এই জায়গায় ওয়াশরুমের ব্যবস্থা আছে, ভালো সুন্দর পয় পরিষ্কার। দেখেন এই যে একটা, এই যে একটা, খুব পয় পরিষ্কার ক্লিন, ঠিক আছে? ডেকোরেশনগুলো অসাধারণ।
তিনি হচ্ছেন আমাদের এই ভাই, যিনি আজকে নর্মালের মধ্যে ফার্স্ট কাস্টমার কম্বো যিনি ওপেনিং করছে। তো এটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের শুরু, সকলেই দোয়া করবেন। তো সেক্ষেত্রে আমরা আমাদের ফার্স্ট কাস্টমারের জন্য একটা মানে একটা অন্যরকম একটা ব্যবস্থা রাখছিলাম। এটা আমরা অ্যানাউন্স করি না, অবভিয়াসলি একটু সিক্রেট রাখছিলাম। সেক্ষেত্রে আমার এই ভাইয়াটা আজকে আমাদের একটা ভাইয়া ব্যস্ত আছে, ভাইয়া একটা প্রাইজ বন্ড জিতছে কম্বোর পক্ষ থেকে।
আচ্ছা,
আম, যেটাই হোক, আসলে একটা ই আর কি আমাদের একটা ই ছিল যে আজকে আমাদের এই কম্বোর যে ফার্স্ট কাস্টমার হবে তার জন্য একটা গিফট থাকবে। তো ভাইয়া ধন্যবাদ,
ধন্যবাদ ভাই, শুকরিয়া, ধন্যবাদ ভাই।
Thank you,
কেমন লাগতেছে ভাই ভাইয়া?
আম, অসাধারণ। আমি নিজেও চিন্তা করি না যে এরকম কোনো কিছু হইব। তো বাইরে অনেক ধন্যবাদ। আর খাবার অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ।
অবশ্যই আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন সবসময়।
তা তো অবশ্যই ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই,
ওকে,
অনেক ধন্যবাদ ভাইয়া, দেখা হবে, thank you.
আসসালামু আলাইকুম।
তো কম্বো মানেই হচ্ছে আসলে ব্যতিক্রম চিন্তা ভাবনা, তো সেক্ষেত্রে একটু আমরা অন্যরকম একটা থিংস একটু চিন্তা ভাবনা করছিলাম। আর যাই হোক, তো আমাদের ঠিকানা হচ্ছে ভিয়া আর্কো দি ট্রেভেরতিনো কোরান্তা কোয়াত্রো। সকলেই চলে আসেন। মেট্রো থেকে আর্কো দি ট্রেভেরতিনো মেট্রোর এক মানে এক মিনিট লাগে, মেট্রোর উপরেই আলিবাবা কেবাবের অপর সাইডে। তো
সবাই আসেন কম্বোতে, ভালো কিছু খাইতে চাইলে অবশ্যই কম্বোতে আসবেন, সবসময়ের মতন কম্বো সেরা, ঠিক আছে?
thank you. তো চলে আসেন, আমরা নর্মাল আমাদের মেনুতে যা আছে সব কিছু আজকে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাই আসবে কম্বোতে, ঠিক আছে? ভালো কিছু খাইতে চাইলে কম্বোতে আসেন। আজকে অসাধারণ কিছু ট্রাই করব, যেটা আগে পরে ট্রাই করা হয় নাই কম্বোতে। সবসময় কাবলি বা কাচ্চি খেয়েছিলাম, আজকে ট্রাই করবো আমরা পোলাও, রোস্ট এবং গরুর মাংস। কেমন লাগবে বলেন ভাই?
অসাধারণ, এক কথায় অসাধারণ ভাইয়া।
পরিবেশনটাও কিন্তু খুব অসাধারণ, ঠিক আছে?
এই পিছনে ভাইয়া।
এদের ভাইয়া অলরেডি নিয়ে আইছে। রোস্ট নাকি ভাই? কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক ভাই, আপনারা খুব কষ্ট করেন মানুষের জন্য,
দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই আমরা দোয়া করি আরও ভালো যেন হয়, মানুষ যেন সুনামে সবসময় রাখে কমপক্ষে। গরুর মাংস, সালাদ, রোস্ট,
সালাদ।
ও ওকে একদম। কি কি অবস্থা ভাইয়েরা, শরীর স্বাস্থ্য ভালো নেই? দেখে আয়া পড়ছেন, বইয়া পড়েন। শুরু করি ইনশাল্লাহ। কি শুরু হোক, বিসমিল্লাহ।
অবশ্যই।
অবশ্যই শুরু চলতেছে ইনশাল্লাহ। কোনটা থেকে কোনটা নিবো বোঝার মতন কোনো উপায় নাই, ঠিক আছে?
আপনি এই করেন, ওই যে আগে যেহেতু মোরগ পোলাও, তাহলে মোরগ দিয়ে শুরু করা যাক আগে, ঠিক আছে ভাইয়া?
আগে গরু নিবো নাকি? হুম হুম ইয়েস,
এটা বলছে, বলাই আছে মোরগ পোলাও।
বিসমিল্লাহ। একদম পুরা নেই একদম। ওফ, হুম, আমি কিন্তু কম্বোর ভক্ত ভাই,
কম্বো না কম্বো না, এমনি তো ভালো ভালো ব্লগ করো যে ডেলিভারি ডেলিভারি লইয়া তারপরে
এটা তো ব্লগ করি, এটা তো যারা দেখে তারা তো জানেই। বই পড়েন ভাই, বই পড়েন।
আমি দেখি, আমি তোমার সাবস্ক্রাইব দেওয়া আছে।
ধন্যবাদ ভাই, অবশ্যই দেখবেন। আমরা আছি কম্বোতে। মোরগ পোলাও, ও ভাই সাব গ্র্যান্ডে মাথা নষ্ট। এই জায়গা থেকে শুট হইতেছে আমাদের, লং ভিডিও আসবে ভেরি সুন। সালাদ নিচ্ছে কামাল ভাই, সাথে গরুর মাংস। ও গরুর মাংসটা অসাধারণ দেখতে, ডেকোরেশনটা অসাধারণ।
চামচ ছিল ভালো তোমার এই লাগা সালাদ লওয়ার লাগে।
কি লেগা
খান খান, হয় সমস্যা নেই, লন।
ওটা ভালো না বা পস্ত। বিসমিল্লাহ, দেন দি সালাদ দেন দি। হুম, ও মাখন মাখন একেবারে মাখন ভাইয়া। ওকে ভাই ঠিক আছে, দেওয়াই বাবা দারুণ এদিকে ভাই, পুরো চাই হয়েছে আমার দিকে ভাই, চাই হয়েছে ভাই, মালটা চাই হয়েছে আমার দিকে, অসাধারণ।
পনেরো টাকা দিয়ে দেন।
ওটা কাট মারবো ভাই। আপাতত গ্লোবো অফ না?
হ্যাঁ, গ্লোবো একটুই করে
হুম,
তারপরে এই করতেছে, মানে খোলার পরে একটু রিকোয়েস্ট করলে ওরা ওকে দেয় আর কি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ অফ করে এলাম, দেখেন ভালো হইব।
হ্যাঁ, ডেলিভারিটা আইসা পড়ছে, যদিও ট্যাবলেটটা আছে।
আর আপাতত এটা টাইম দেওয়ার চেষ্টা করেন,
আচ্ছা ভাই, কাগজ দুটা মিষ্টি দেন।
ঠিক আছে?
তো আলামিন ভাই, সবসময় কি এই জায়গায় আসলে পাওয়া যাব আপনারে
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় বলতে দুইটা ব্রাঞ্চই আছে, তো চেষ্টা করব মানে এইদিকে ওইদিকে দোনো ব্রাঞ্চ মিলাই আর কি সময় দেওয়ার জন্য।
সময় দিতে?
হ্যাঁ, এতে করে মান মেনটেন করা সম্পূর্ণ ব্যাপারটা আর কি, যেদিকে চাপ বেশি থাকবে ওইদিকে আর কি চেষ্টা করবো এই আর কি।
আচ্ছা, আমার সাবস্ক্রাইবাররা যদি আমার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে তাদের জন্য কিছু ছাড় আছে নি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, বলবেন, বললে অবশ্যই একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হুম, অবশ্যই যদি আমার নাম বলেন যে আমার ভিডিও দেখে আসছেন, অবশ্যই বাইরে দেখাইবেন যে দেখে আসছি, আপনারা যতটুকু পারে ছাড় দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাই, অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, দেখা হবে। Okay, thank you.
আল্লাহ হাফেজ ভাইরা, ঠিক আছে? মিষ্টি, ও মিষ্টি দিছে আমাদের, ভাবছি হাত মিলাইতেছে। তো ভাইরা লাস্ট পর্যন্ত ভালোবাসা মিষ্টি দিছে। আজকে মিষ্টি মুখে বিদায় নিলাম, অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.